যাবে, কবরের মধ্যে প্রশ্ন করা হবে কয়টা? সবাই বলে কয়টা? এক নাম্বার, দুনিয়ার মধ্যে দুনিয়া তোমার রব কি? দুই নাম্বার, তোমার দিন কি? তিন নাম্বার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখাইয়া জিজ্ঞাসা করা হবে ওই ব্যক্তি কে? এই তিন প্রশ্নের উত্তর কে দিবে? কে দিবে? কে দিতে পারবে? কে দিতে পারবে না? সহজে বোঝার জন্য দুনিয়ার একটা উদাহরণ দরকার। আমাদের দেশে স্কুল আছে, কলেজ আছে, ভার্সিটি আছে, মাদ্রাসা আছে, সবগুলাতেই পরীক্ষার সিস্টেম আছে। করা আছে কিনা? আরে আছে কিনা? পরীক্ষার হলের মধ্যে প্রশ্ন দেয় কিনা? প্রশ্নের মধ্যে উত্তর লেখা থাকে কিনা? আরে কথা বলো না, প্রশ্নের মধ্যে উত্তর লেখা থাকে না? প্রশ্ন লেখা থাকে, প্রশ্ন লেখা থাকে। কি কি প্রশ্ন আসে, যে কি কি করবে, কি করবে, কত উনিশশো বাংলাদেশ বাংলাদেশ কখন স্বাধীন হয়েছিল, শেখ মুজিবুর কখন মৃত্যুবরণ করেছিল, কখন দুনিয়াতে জন্মাইছিল, এটা এগুলো হচ্ছে আমার দেশের প্রশ্ন। এদেশের মধ্যে মোবাইল কখন আবিষ্কার হইলো, মোবাইলের সফটওয়্যার কে বানাইলো, সফটওয়্যার মাতা কে বানাইছে, কখন আবিষ্কার হয়েছে, আমাদের দেশের বই পুস্তকের মধ্যে এগুলার বাহিরে আর কিছু পাওয়া যায় না।
লেখা আছে।
গাদা কোথাকার। এদেশের সন্তানগুলা গাদা হবে না তো কি হবে? এদেশের সন্তানগুলা গাদা হবে না কি হবে? জাপান, ইউরোপ, আমেরিকার দিকে আপনি তাকান, তারা কেমনে মোবাইল আবিষ্কার করবে, যন্ত্র কেমনে তৈরি করবে, পাস কেমনে বানাবে, সফটওয়্যার কেমনে বানাবে, এগুলা তাদের বইয়ের মধ্যে শেখানো হয়। আমাদের বইয়ের মধ্যে শেখানো হয় মোবাইল কখন আবিষ্কার হয়েছে। এই বাংলাদেশের যত ইঞ্জিনিয়ার আছে সবাই শিখলো মোবাইল কখন আবিষ্কার হয়েছে, এতে লাভটা কি হয়েছে বলেন আমাকে বলেন। গাদা হবে না দেশের সন্তানগুলো কি হবে? জ্ঞানী কি আকাশ ফেরে হবে? চীনের এক একটা শিশু বাচ্চা, আপনি অনেক ভিডিও দেখবেন, শিশু বাচ্চা, আমি একটা ভিডিও দেখেছিলাম, অবাক হয়ে যাবেন আপনি। শিশু বাচ্চা প্লে নার্সারিতে পড়ে, দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণীতে বাচ্চারা পড়ে, ওই সব বাচ্চারা পানি দিয়ে তারা রকেট তৈরি করছে। কি দিয়ে রকেট তৈরি করছে? পানি দিয়ে। পানি, সাধারণ যে পানি পান করি আমরা, ওই পানির মাধ্যমে তারা রকেট তৈরি করছে। বাচ্চারা মিলে একটা বড় রকেটের মতন বানাইছে, পিছন দিকে পানি দিছে, পানির মধ্যে কি জানি একটা মেডিসিন দেওয়ার পর পানি স্পিডে অনেক উপরে উঠে যায়। এটা তাদের আবিষ্কার, তারা শিখে এগুলা। আর আমাদের দেশের সন্তানগুলা মনে করে ভার্সিটি কলেজ যাইলাম মানে হচ্ছে একটা লাইফ পাইলাম, লাইফ লিড এমন লাইফ যেই লাইফে হলো বন্ধু বান্ধব আর বান্ধবী নিয়ে পার্কে ঘুরো আর বিভিন্ন জায়গায় যাও, পরীক্ষার সময় হইলো নকল তো আছেই সামনে। আলহামদুলিল্লাহ। এদেশের সন্তান ভালো কিছু করবে না, কোন দেশের সন্তান ভালো কিছু করবে? আমার দেশে শেখানো হয় বাংলাদেশে কত সনে, এদেশের মধ্যে মনে করেন যে অমুক ব্রিজটা কত সনে হয়েছে, আরে এদেশের মধ্যে ব্রিজ কোন সনে হয়েছে, এটা জেনে আমার লাভটা কি বলে? ইতিহাস জানান না।
এরপরে জানানো হয় মেট্রো রেল কত সনে তৈরি হইলো, মেট্রো রেলের কয়টা পিলার আছে, কোন পিলারে কি লেখা আছে। আজব আজব জিনিস। এগুলা শিখলে আমার সন্তানগুলা মেধাবী হবে। এদেশের সন্তানেরা মেট্রো রেল কবে হয়েছে, মেট্রো রেলের কয়টা পিলার আছে, কয়টা কি আছে, কয়টা স্টেশন আছে, এগুলো আমার দেশের সন্তান শিখবে। আর জার্মানি থেকে বিভিন্ন দেশ থেকে এসে আমার দেশের মানুষের মধ্যে মেট্রো রেলের পিলার বিভিন্ন কিছু তারা তৈরি করে দিয়ে যাবে। আর আমার দেশের সন্তানগুলা তাকাইয়া তাকাইয়া দেখবে। এটাই হলো আমার দেশের শিক্ষা ব্যবস্থা। মূল কথার দিকে আসি, যেটা বলছিলাম প্রশ্নের কথা না। দুনিয়ার যে প্রশ্ন দেওয়া হয়, আমাদেরকে যে প্রশ্ন দেওয়া হয় স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসায়, প্রশ্নের একটা সহজ সিস্টেম হচ্ছে এমন যে আপনি পড়ালেখা করছেন, যা পড়ছেন তা যদি বইয়ের থেকে বিদ্যা অর্জন করে থাকেন, তাহলে প্রশ্ন যা করবে তা আপনি পারবেন, পড়লে, না পড়লে পারবেন না। এটা সহজ সিস্টেম। কেউ যদি চেষ্টা করে পড়ে, তাহলে একশোর মধ্যে পঞ্চাশ হলে তার আনসার করা সম্ভব, পড়লে। এটা দুনিয়াতে সম্ভব মুখস্থ করার কারণে। বইয়ের মধ্যে গল্প দেওয়া আছে, ইতিহাস মুখস্থ করছে, গল্প মুখস্থ করছে, করার কারণে বান্দা চাইলে প্রশ্ন লিখতে পারে। কিন্তু আপনি যখন কবরের মধ্যে যাবেন, আপনাকে যখন তিনটা প্রশ্ন করা হবে যে তোমার রবকে, তোমার দিন কি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখাইয়ে যখন জিজ্ঞেস করবে মহাব্যক্তিকে, তখন আপনি জন্মের থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যদি আপনি মুখস্থ করে থাকেন, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, আমার দিন হলো ইসলাম, আমার দিন হলো ইসলাম, আমার মালিক হলো আল্লাহ, আমার মালিক হলো আল্লাহ। তিন প্রশ্ন যদি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কেউ মুখস্থ করে, আর যদি কবরে যায়, বান্দা যদি নেক আমল না করে, তাহলে কবরের মধ্যে প্রশ্নের উত্তর দেওয়া কি পারবে কেউ?
পারবে না।
আরে উত্তর দিতে পারবে কেউ?
হ্যাঁ।
কোশ্চিন কালেও সম্ভব না। আপনি তো সব ভুলে যাবেন, আপনার তো কিছুই স্মরণ থাকবে না, তাহলে উত্তর আসবে কোত্থেকে তিন প্রশ্নে?
ইমান, ইমানের।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি তিন প্রশ্নের উত্তর পারবে যে মালিকের দুনিয়ার মধ্যে সন্তুষ্টি অর্জন করেছে, মালিকের গোলামি করেছে, মালিকের ইবাদত করেছে। যে বান্দা মালিকের গোলাম, সেই বান্দা দুনিয়ার মধ্যে মালিকের ইবাদত করে। যে মালিকের গোলাম না, সে মালিকের ইবাদত করে না। গত সপ্তাহে একটা কথা বলছিলাম, আমরা দুনিয়ার মধ্যে কার গোলাম?
আল্লাহর গোলাম।
আমাদের পরিচয় কি?
আল্লাহ
আমরা আল্লাহর গোলাম। সবাই বলে আমরা দুনিয়ার মধ্যে আমাদের পরিচয় কি?
আল্লাহর গোলাম।
আমরা কার গোলাম?
আল্লাহ।
আল্লাহর গোলাম। এই কথা বলার পরে অনেকে হয়তো মনে কষ্ট পাইছে, কে জানে আমাকে বলতেছে হুজুর এরকম একটা কথা বললো।
আজব কথা।
না, আশ্চর্য।
আমার পরিচয় কি বলেন? আমি হাজি, আমি হুজুর, আমার পরিচয়। কবরের মধ্যে আমাকে জিজ্ঞেস করবে তুমি কে? তুমি হুজুর ছিলা, তুমি মুফতি ছিলা, মুহাদ্দিস ছিলা, তুমি দুনিয়ার মধ্যে অমুক ছিলা, তমুক ছিলা, হাজি ছিলা, মেম্বার ছিলা, মন্ত্রী ছিলা, এমপি ছিলা, তার কোনো কারো কোনো পরিচয় সেখানে জিজ্ঞেস করবে?
না।
কি জিজ্ঞেস করবে?
তুমি কার গোলাম?
তুমি কার গোলাম? আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা দুনিয়ার মধ্যে আমাদের মুসলিম, আমরা মুসলিম, আমাদের একটাই পরিচয়, আমরা আল্লাহর গোলাম, আমাদের আর কোনো পরিচয় নেই।
সঠিক।
রব্ব যখন জিজ্ঞেস করবে দুনিয়ার মধ্যে তুমি কার গোলাম, যে বান্দা দুনিয়ার মধ্যে মালিকের গোলামি করেছে, মালিকের গোলামি করেছে, মালিকের সন্তুষ্টি অর্জন করেছে, মালিকের নাফরমানি করে নাই, আল্লাহর নবী সেই বান্দাকে যখন জিজ্ঞাসা করবে তোমার রব কি, তখন সে যদিও আরবি জানে না, সে যদিও জানে না, যায় কিছু না জানুক, আল্লাহ তাকে বলার মতন শক্তি দিবে, আল্লাহ তাকে হিম্মত দিবে, ক্ষমতা দিবে। আল্লাহ চাইলে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? আল্লাহ চাইলে সব পারে। মালিক সেদিন বান্দাকে ক্ষমতা দিবে। সেদিন বান্দা কবরের মধ্যে শুয়ে যদি সে মালিকের গোলামি করে থাকে, মালিকের সন্তুষ্টি অর্জন করে থাকে, কবরের মধ্যে সে বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। আমাদের রবকে? আমাদের রব হলো আল্লাহ। এজন্য রবের গোলামি করতে হবে দুনিয়ার মধ্যে। যেই বান্দা রবের গোলামি করবে সে কবরের মধ্যে রবের পরিচয় দিতে পারবে। যে রবের গোলামি করবে না সে কশ্চিন কালেও রবের গোলামি না করলে কবরের মধ্যে কবরের মধ্যে মালিকের পরিচয় জানবে না, পরিচয় দিতেও পারবে না। এই জন্য দুনিয়ার মধ্যে তোমার রবকে এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনি হাজার বার যদি মুখস্থ করেন যে আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, দুনিয়ার থেকে শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যদি মুখস্থ করেন, আর কবরে যাওয়ার পর যদি আপনি কবরের আগে দুনিয়ার জিন্দিগিতে ইবাদত না করে থাকেন, মালিকের সন্তুষ্টি অর্জন না করে থাকেন, ইবাদত না করে থাকেন, কোশ্চিন কালেও আপনি মালিক যে আপনার রব যে আল্লাহ, এই কথা আপনি বলতে পারবেন না। বলার জন্য মাধ্যম কি? মালিকের গোলামি করতে হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে, নাফরমানি ছাড়তে হবে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হবে। দুই নাম্বার, তোমার দিন কি? আমরা দুনিয়ার মধ্যে দিন ততটুক মানি, অতটুক কতটুক, যতটুক আমার দুনিয়ার মধ্যে ফেভারে হয়। ফেভার মানে আমার বুঝে, আমার সন্তুষ্টি, আমার অবস্থানের সাথে। দিন মানি।